ঠিক যেই সময়ে চীন বা রাশিয়ার মতন দেশগুলো বাংলাদেশের নির্বাচনকে একেবারেই তাদের আভ্যন্তরীণ বিষয় বলে উল্লেখ করছে, ঠিক তখনই আমরা দেখছি ইউরোপিয়ান ইউনিয়ন পার্লামেন্টে বাংলাদেশ বিষয়ে এজেন্ডা উঠছে আগামীকাল। সেই এজেন্ডায় বাংলাদেশের ক্রমাগত মানবাধিকার লঙ্ঘন, বাংলাদেশ সরকার দ্বারা গুম, বিচার বহির্ভূত হত্যা, সাধারণ মানুষের উপর নানান ধরনের নিপীড়ন, সাংবাদিক মানবাধিকার কর্মীদের উপরে নিপীড়ন, এই বিষয়গুলো নিয়ে আগামীকাল ইউ পার্লামেন্টে আলোচনা হবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যুক্তরাজ্য খুব স্পষ্টভাবে বাংলাদেশ সরকারকে জানিয়েছে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক করবার জন্যে যা যা সহায়তা করা প্রয়োজন সেটি করতে তারা প্রস্তুত। ঠিক এই দুটো ঘটনা যখন ঘটছে তখন আমরা দেখতে পাচ্ছি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় দপ্তর বলছে যে বাংলাদেশের ব্যাপারে রাশিয়া যেটা বলছে সেটা খুবই হাস্যকর, কারণ রাশিয়া এমন একটি দেশ যারা নিজেরাই তাদের পাশের দেশের ওপরে আগ্রাসন চালায়। একই সঙ্গে ম্যাথিউ মিলার যখন কথা বলছিলেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র, তিনি যখন কথা বলছিলেন তখন তিনি এটাও জানান যে বাংলাদেশের সাংবাদিক এবং নাগরিক যারা আছেন, গণমাধ্যম কর্মী যারা আছেন, নাগরিক সমাজের সদস্য, বুদ্ধিজীবী, লেখক যারা আছেন, তাদের উপরে যেই নিপীড়ন এবং নানান ধরনের সরকারি নিবর্তন নেমে আসে সেই বিষয়ে তারা উদ্বিগ্ন। আমি ছোট ছোট করে তিনটা নিউজ আপনাদেরকে একটু দেখাই। প্রথমে আমি ম্যাথিউ মিলারের কথায় আসি। ল্যাভরভের ব্যাপারে তাকে প্রশ্ন করা হয়। ল্যাভরভ যে মন্তব্য করেছেন যে বাংলাদেশের নির্বাচন তাদের আভ্যন্তরীণ বিষয়, যুক্তরাষ্ট্রের এখানে নাক গলানোর কোনো সুযোগ নাই, এই প্রশ্ন অ্যাড্রেস করেন ম্যাথিউ মিলার। তিনি বলেন যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন যে ইন্দো প্যাসিফিক কৌশলের উদ্দেশ্য এবং অবস্থান হচ্ছে একটি অবাধ, মুক্ত, সংযুক্ত, সমৃদ্ধ, নিরাপদ, স্থিতিস্থাপক দেখার অভিন্ন দৃষ্টিভঙ্গি পোষণ করা যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ। বাংলাদেশের কাছে তাদের ইন্দো প্যাসিফিক ব্যাপারে এটুকুই তাদের চাওয়া। এবং সাংবাদিক ও সংবাদ মাধ্যমের সাংবাদিক ও সংবাদ মাধ্যমের স্বাধীনতার প্রশ্নে তিনি বলেছেন, যেসব সাংবাদিক ও ব্যক্তিত্ব সরকারের জবাবদিহিতা নিশ্চিত করবার চেষ্টা করে তাদের উপর বাংলাদেশ সরকারের পদ্ধতিগত ও ব্যাপক নিপীড়নের বিষয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। ব্রিফিংকালে সাংবাদিক একজন বাংলাদেশের একজন সাংবাদিক তার কাছে জানতে চান জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে ঠিক পূর্ব মুহূর্তে বাংলাদেশ সফর করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ।
ঢাকায় তিনি বলেছেন, এই অঞ্চলে মার্কিন শাসন ও হস্তক্ষেপ প্রতিষ্ঠার যে কোনো উদ্যোগকে প্রতিরোধ করবে রাশিয়া। একই সঙ্গে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ করেছেন, ইন্দো প্যাসিফিকের নাম করে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে আসতে চায় এবং এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিতে চায়। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে এর জবাবে আপনার প্রতিক্রিয়া কি? ম্যাথিউ মিলার বলেন, রাশিয়ার প্রতি সম্মান রেখে আমি বলবো, এটা হলো সেই দেশ যারা দুটি প্রতিবেশীর বিরুদ্ধে আগ্রাসন চালিয়েছে, আগ্রাসী যুদ্ধ করেছে, স্কুল, কলেজ, অ্যাপার্টমেন্ট ভবনের উপর প্রতিদিন বোমা হামলা করছে। অন্য দেশে চাপিয়ে দেওয়া নির্দেশনা নিয়ে তাদের কথা বলা উচিত নয়। মোটামুটিভাবে বলা যায়, সের্গেই ল্যাভরভ যা বলেছেন তা তিনি সজ্ঞানে বলেন নাই। তার কাছে আবার প্রশ্ন করা হয়, জি টোয়েন্টিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে সাইডলাইনে বৈঠক হয়েছে এবং তাদের মধ্যে ভালো কথোপকথন হয়েছে বলে পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের জানিয়েছেন। যদিও আমরা এই বিষয়ে হোয়াইট হাউস বা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো বিবৃতি বা কোনো কিছু দেখিনি। ম্যাথিউ মিলার বলেন, আমি মনে করি এই মিটিং সম্পর্কে প্রকাশ্যে কথা হয়েছে, হোয়াইট হাউস বলা হয়েছে অন্য নেতাদের সঙ্গে প্রেসিডেন্টের পাবলিক মিটিং হয়েছে। অর্থাৎ জো বাইডেনের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই কুশল বিনিময় বা যেই সৌজন্য কথাবার্তা হয়েছে সেই ব্যাপারে খুব সিগনিফিকেন্ট কিছু আছে বলে মনে হয় না এবং ম্যাথিউ মিলারের কথায়ও সেটা খুব স্পষ্ট। ম্যাথিউ মিলারের কাছে শফিক রহমান এবং মাহমুদুর রহমানের ব্যাপারে যে নিপীড়নমূলক আচরণ করা হচ্ছে সেই ব্যাপারে জানতে চাওয়া হয় এবং একই সঙ্গে বিদেশে বসবাসরত যেই সাংবাদিকরা আছেন যারা সরকারের সমালোচনা করেন তাদের পরিবারের উপরে যে নিবর্তন নেমে আসে, তাদের উপরে যেই ধরনের আগ্রাসী এবং মানে একটা খুব নিষ্ঠুর মনোভাব সরকার পোষণ করে সেই ব্যাপারেও তাকে প্রশ্ন করা হয়েছে এবং তার মন্তব্য চাওয়া হয়েছে। তখন ম্যাথিউ মিলার বলেন, আমি মনে করি যে তিনি এই ব্যাপারে অতীতেও কথা বলেছেন। আমরা বলেছি যে কোনো গণতন্ত্রের জন্য সাংবাদিকরা অত্যাবশ্যকীয় ভূমিকা পালন করেন, তাদের কাজের মাধ্যমে উন্মোচিত হয় দুর্নীতি, নিশ্চিত হয় সুরক্ষা, সেই বিষয়ে জনগণের তথ্য জানবার অধিকার আছে। অর্থাৎ তিনি খুব স্ট্রংলি ল্যাভরভের যে কথা সেটাকে কন্ডেম করেছেন এবং তিনি বলেছেন যে রাশিয়ার মতন দেশের কোনো অধিকারই নাই যারা নিজেরা পার্শ্ববর্তী দেশে আগ্রাসন চালায়, যারা নিজেরা বোমা মারে, স্কুল কলেজ মানে বাড়িঘর বোমা মেরে উড়িয়ে দেয়, যারা অন্য আরেকটি দেশ দখলের স্বপ্ন দেখে, তাদের কোনোভাবেই তাদের মুখে এই কথা মানায় না যে বাংলাদেশের নির্বাচন নিয়ে বা বাংলাদেশের গণতন্ত্র বা মানবাধিকার নিয়ে তৃতীয় কোনো দেশ বা আরো স্পেসিফিক্যালি বলতে গেলে যুক্তরাষ্ট্র কোনো কথা বলছে সেই ব্যাপারে তারা কন্ডেম করবে, এটা অন্তত তাদের মানায় না। এই যখন ম্যাথিউ মিলারের কথা, তখন আমরা দেখতে পাচ্ছি যে অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে যুক্তরাজ্য বাংলাদেশের সরকারের সঙ্গে খুব শক্ত ভাষায় কথা বলেছে। পররাষ্ট্র সচিবের সঙ্গে আলোচনা হয় এবং পররাষ্ট্র সচিবের সাথে যখন তার কাছে যখন জানতে চাওয়া হয় যে যুক্তরাজ্যের সঙ্গে কি আলোচনা হয়েছে, তখন তিনি বলেন তারা যেহেতু পুরনো বন্ধু, অনেক দিনের উন্নয়ন অংশীদার, নির্বাচনের ব্যাপারে তাদের আগ্রহ রয়েছে। তারা একটি সুষ্ঠু, অবাধ, সহিংসতা মুক্ত নির্বাচন দেখতে চায়, সেখানে যাতে সবাই অংশগ্রহণ করে। আমাদের পক্ষ থেকে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচনের ব্যাপারে অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছি। তার কাছে সাংবাদিকরা জানতে চান যে অংশগ্রহণমূলক বলতে তিনি কি বোঝেন বা অংশগ্রহণমূলক বলতে আসলে সরকার কি মিন করছে। তখন তিনি যথারীতি প্রধানমন্ত্রী যা বলেছিলেন সেটাকেই তিনি হাইলাইট করেন এবং বলেন যে মানুষ যেই নির্বাচনে অংশ নেবে সেটাই অংশগ্রহণমূলক নির্বাচন। আমরা যদি নির্বাচনের আন্তর্জাতিক যে মানদণ্ড, আন্তর্জাতিক যে সংজ্ঞা সুষ্ঠু নির্বাচনের, অবাধ নির্বাচনের, অংশগ্রহণমূলক নির্বাচনের সেদিকে দেখি, আমরা দেখব যে মানুষের সামনে একদম ইকুয়াল অপশন থাকতে হবে। মানে আপনি এমন অপশন রাখবেন যাতে সেই অপশনগুলো সমানভাবে শক্তিশালী হয়, একটার থেকে আরেকটা মানুষ বেছে নিতে পারে। এর খুব চমৎকার একটা উদাহরণ বদিউল আলম মজুমদার স্যার দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে নর্দমার পানি আর ডিস্টিলড ওয়াটারকে পাশাপাশি রেখে যদি আপনি বলেন বেছে নিতে, সেটা আসলে অপশন দেয়া না। কিন্তু আপনি যদি সেদ্ধ পানি এবং মিনারেল ওয়াটার পাশাপাশি রেখে বলেন বেছে নিতে, তখন সেটা একটা অপশন হতে পারে। সেটা আমরা বলতে পারি যে মানুষের সামনে দুটো ইকুয়াল কোয়ালিটির অপশন রাখা হয়েছে। ঠিক সেভাবেই আমি বলতে পারি যে যদি আপনি বলেন যে অমুক পার্টি, তমুক পার্টি, তমুক পার্টি, নাম সর্বস্ব পার্টিগুলো অংশ নিচ্ছে নির্বাচনে, সেই সঙ্গে আওয়ামী লীগ অংশ নিচ্ছে, সুতরাং আপনি বেছে নিতে পারেন আপনার পছন্দের প্রার্থীকে, না, সেটি হবে না। আওয়ামী লীগের সঙ্গে ঠিক সেরকমই জনপ্রিয়, তার সেরকমই শক্তিশালী এবং সত্যিকার অর্থেই আওয়ামী লীগের যারা প্রতিদ্বন্দ্বী সেরকম একটি দলকে আপনার রাখতে হবে যদি আপনি নির্বাচনকে সত্যিকার অর্থে অংশগ্রহণমূলক এবং মানুষের বেছে নেবার যেই অধিকার আছে সেটার প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনি যদি নির্বাচন অনুষ্ঠান করতে অনুষ্ঠিত করতে চান, তাহলে আপনাকে অবশ্যই এরকম অপশন রাখতে হবে যে মানুষ যেন মনে করে যে তার সামনে সমান শক্তির অপশনগুলো উপস্থিত আছে। মানে নর্দমার পানির সঙ্গে যদি আপনি এখন মিনারেল ওয়াটার নিয়ে আসেন, সেটা কোনো অপশন হয় না। অংশগ্রহণ সরকার কিভাবে নিশ্চিত করবে, এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র সচিব বলেন অংশগ্রহণের অনেক অর্থ হতে পারে। একটা হতে পারে জনগণ জন জনগণের সবাই ভোট দেবেন, ঠিক যেটা আমি বলছিলাম। সব পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটা তাদের নিজস্ব ব্যাপার না, সব পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটা তাদের নিজস্ব ব্যাপার নয়।
সব পার্টি তখনই অংশগ্রহণ করবে যখন আপনি নির্বাচনের একটা সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে পারবেন। এবং বাংলাদেশের ইতিহাস সাক্ষী দেয় নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তখনই নিশ্চিত করা সম্ভব যখন সরকারে থাকবে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকার। এগারোটি নির্বাচনের মধ্যে বাংলাদেশে অন্তত চারটি নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে, তার কোনোটি দলীয় সরকারের অধীনে হয়নি। এবং বাংলাদেশে যতগুলো নির্বাচন দলীয় সরকারের অধীনে হয়েছে তার কোনোটি গ্রহণযোগ্যতা পায়নি। সুতরাং সব দল তখনই অংশগ্রহণ করবে যখন বাংলাদেশে সত্যিকার অর্থে নির্বাচন হবার মতন একটি পরিবেশ তৈরি হবে। এবং সেই পরিবেশ তৈরির জন্য বিরোধী দলগুলো যারা আছে, প্রধান বিরোধী দল সহ অন্যান্য যে বিরোধী দল আছে, সকলেই একসঙ্গে একযোগে একটা কথাই বলেছেন, সরকারকে পদত্যাগ করতে হবে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দিতে হবে, সংসদ ভেঙে দিতে হবে, একটি মানে লেভেল প্লেইং ফিল্ড যাতে তৈরি হয় সেই অবস্থা তৈরি করতে হবে, প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে, পুলিশকে নিরপেক্ষ করতে হবে, সকলে যাতে নির্বাচনে অংশগ্রহণের সমান সুযোগ পায়, নেতা কর্মী প্রার্থী ভোটার সকলেই যাতে নির্বিঘ্নে নিশ্চিন্তে নির্ভয়ে নির্বাচনে অংশ নিতে পারে, প্রচারণা চালাতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। তাহলেই নির্বাচনে সকলে অংশ নেবে এবং এই পরিবেশ তৈরি করবার দায়িত্ব সরকারের। আজকে নির্বাচন যেই জায়গায় এসে দাঁড়িয়েছে তার একক রেসপন্সিবিলিটি এই সরকারকে নিতে হবে। একটা সুন্দর নির্বাচন কাঠামো বাংলাদেশে মোটা দাগে নব্বইয়ের পর গড়ে উঠেছিল, সেই কাঠামোটিকে ভাঙা হয়েছে ঠান্ডা মাথায়, একেবারে পরিকল্পিতভাবে ভাঙা হয়েছে যাতে করে এই সরকার আবারও ক্ষমতায় আসতে পারে জনগণের ভোট ছাড়া। সুতরাং এই ব্যবস্থা যেহেতু এই সরকার ভেঙেছে, সুতরাং এটাকে রেস্টোর করবার পুরো দায়িত্ব কিন্তু এই সরকারের ওপরেই বর্তায়। এবং অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে যুক্তরাজ্য তার সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার কথা বলেছেন, তারা মধ্যস্থতা করবার কথা বলেছেন। নির্বাচনে জন্য সব দলের অংশগ্রহণের জন্য আমরা যদি সুনির্দিষ্ট সহযোগিতা চাই, মানে সরকার যদি সুনির্দিষ্ট সহযোগিতা চায়, সেটা করবার ব্যাপারে যুক্তরাজ্য তাদের অঙ্গীকার ব্যক্ত করেছে। কিন্তু দেখেন বাংলাদেশ সরকার কি বলছে। বাংলাদেশ সরকার বলছে যে এটা আমাদের নিজস্ব ব্যাপার, নির্বাচন আগেও আমরা করেছি, স্বাধীন নির্বাচন কমিশন অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনে যথেষ্ট যোগ্য। যুক্তরাজ্য বলছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন যেখানে সেখানে সহিংসতা কম হবে। আমাদের কথা হচ্ছে জনগণের অংশগ্রহণ যেন নিশ্চিত করতে পারি, প্রতিটি দল অংশগ্রহণ করবে কিনা সেটা তাদের নিজস্ব ব্যাপার। জনগণ তখনই অংশ নেবে যখন প্রধান যেই রাজনৈতিক দল আছে তারা নির্বাচনে অংশ নেবে। আপনারা তো একতরফা নির্বাচন চোদ্দ সালে করেছিলেন, ভোটার টার্ন আউট কি হয়েছিল? এক একটা নির্বাচন কেন্দ্রের যে ছবি আমরা গণমাধ্যমে দেখেছিলাম সেখানে কি দেখেছিলাম?
সুতরাং এককভাবে নির্বাচন করলে জনগণ যে ভোট দিতে আসে না, সেটা শুধু দু হাজার চোদ্দ সালে যে প্রমাণ হয়েছে তা নয়, এরপরেও যে উপনির্বাচনগুলো হয়েছে, যেই উপনির্বাচনগুলোতে দেখা গেছে voter turn out five percent, six percent, ten percent, মানে সেটাও ম্যানিপুলেট করে সরকার বা নির্বাচন কমিশনের দেখানো, সেগুলোতেও বোঝা যায় যে যদি বড় দলগুলো নির্বাচনে না আসে, সত্যিকার অর্থে প্রধান প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী দলগুলো নির্বাচনে অংশ না নেয়, তাহলে সেই নির্বাচন কখনোই মানুষ অংশ নেয় না, জনগণ সেই নির্বাচন প্রত্যাখ্যান করে। শেষ যে কথাটি দিয়ে শেষ করব, আগামীকাল বাংলাদেশ নিয়ে ইউ পার্লামেন্টে এজেন্ডা উঠছে এবং সেখানে কি থাকছে? বাংলাদেশের মানবাধিকার, গুম, খুন সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিতর্কিত কর্মকাণ্ড এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিয়ে প্রস্তাব পার্লামেন্টের নির্ধারিত এজেন্ডায় আগামীকাল স্থান পাচ্ছে। নির্ধারিত ডিবেটের শিরোনাম দেওয়া হয়েছে human rights situation in Bangladesh দু হাজার তেইশ অবলিক আঠাশ তেত্রিশ আর এস পি এবং পার্লামেন্ট ও কমিশনের রুল একশো পঁয়ত্রিশ মোতাবেক debate on cases of breaches of human rights, democracy and the rule, maximum rule one thirty five অধীনে পার্লামেন্টে বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার লঙ্ঘন সহ বিভিন্ন দাবি নিয়ে ইইউ পার্লামেন্টে এই নির্ধারিত বিতর্ক। একই দিকে যখন আমরা দেখছি যুক্তরাজ্য অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে, আমরা শুনতে পাচ্ছি যুক্তরাষ্ট্রে থেকে পরিষ্কার বলা হচ্ছে যে বাংলাদেশের সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে তাদের যে নীতি, সেই নীতির ব্যাপারে তারা অটল। রাশিয়া বা চীন কি বলল তাতে তাদের কিছুই যায় আসে না, বরং তারা সেই ব্যাপারে খুবই শক্ত জবাব দিচ্ছে। ঠিক সেই সময় আমরা দেখছি ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্টে বাংলাদেশের মানবাধিকার, গুম, বিচার বহির্ভূত হত্যা, বাংলাদেশের নির্বাচন নিয়ে ডিবেট অনুষ্ঠিত হচ্ছে, হতে যাচ্ছে আগামীকাল। বাংলাদেশের নির্বাচন এখন শুধুমাত্র সরকারের ইচ্ছার উপরে আর নির্ভরশীল নয়। আমরা যা দেখতে পাচ্ছি, যা বুঝতে পারছি, আন্তর্জাতিক যে বার্তা আমরা পাচ্ছি ক্রমাগত প্রায় প্রতিদিন, তাতে একটা বিষয় স্পষ্ট, সরকার যদি মনে করে তারা তাদের পোষা নির্বাচন কমিশন, তাদের পুলিশ লীগ, তাদের ক্যাডার লীগ, তাদের প্রশাসন লীগ দিয়ে আরেকটা যাচ্ছে তাই ধরনের নির্বাচন তারা করবে, তাহলে খুব ভুল হবে। বাংলাদেশে দু হাজার চব্বিশে আদৌ কোনো নির্বাচন হবে কিনা এটা একটা বড় প্রশ্ন।
কারণ চোদ্দ বা আঠেরো সালের নির্বাচনের আগে কিন্তু আমরা কোনো রকম কোনো তৎপরতা, আমরা বিদেশে বা পশ্চিমা বিশ্বের কোনো রকম কোনো চাপ আমরা লক্ষ্য করি নাই। কিন্তু চব্বিশ সালে এসে আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি একেবারেই ভিন্ন, একেবারেই ভিন্ন। সুতরাং এই একেবারে ভিন্ন প্রেক্ষাপটে সরকার আদৌ বিএনপি এবং অন্যান্য যেই বিরোধী রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে ছাড়া আদৌ একটি নির্বাচন করতে পারবে কিনা একটা বিরাট প্রশ্ন। যদি তারা কোনোভাবে নির্বাচন করে ফেলে, তারা আদৌ চায়না বা রাশিয়ার উপরে নির্ভর করে কতদিন সেই সরকার টিকিয়ে রাখতে পারবে? দু মাস, তিন মাস, সেটা একটা বিরাট প্রশ্ন। যদি নির্বাচন না হয় তাহলে বাংলাদেশে কি হতে পারে? সরকার জরুরি অবস্থা জারি করতে পারে, কিংবা যদি বাংলাদেশে আন্দোলন তুঙ্গে ওঠে, বাংলাদেশের বিরোধী দলের উপর নিপীড়ন চরম সীমায় যায়, বাংলাদেশের সাধারণ মানুষ গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারকে হটাতে চায়, তাহলে চোখ বন্ধ করে বলা যায় বাংলাদেশে একটি মানে রক্তপাত বা সহিংসতার দিকে বাংলাদেশ যাবে। এবং সেরকম যদি অবস্থা হয়, এমনও হতে পারে যে বাংলাদেশে আপাত আপাত অবস্থা সামাল দেওয়ার জন্যে তৃতীয় কোনো শক্তিও বাংলাদেশে ক্ষমতা নিতে পারে। এবং এই নজির অতীতে আওয়ামী লীগ আমাদেরকে দেখিয়েছে। আমরা দেখেছি দু হাজার সাত সালে তাদের আন্দোলনের ফসল কিভাবে এক এগারো সরকার ক্ষমতায় আসে। তো সুতরাং হিস্ট্রি রিপিটস, এবং আমরা কেউই ইতিহাস থেকে শিক্ষা নেই না, এটাই হলো ইতিহাসের শিক্ষা। সুতরাং আওয়ামী লীগ যদি পরিস্থিতি ঠিক ততটাই আহ চরম অবস্থার দিকে ঠেলে দেয়, তাহলে এর যে কোনো একটা বাংলাদেশে ঘটতেই পারে।